আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখে থাকেন, তো প্রত্যেকে জানাই আন্তরিক মোবারকবাদ। আর যারা এখন আমার থাম্বনেল দেখে ভিডিও দেখতে যাচ্ছেন, প্রত্যেকে বলবো পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, আর যদি চ্যানেল থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন প্রেস করে আমাদের সাথে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই পেশোয়ারি বিফ সম্পর্কে আপনারা অনেকে দেখছেন, পাকিস্তানের একটা recipe Peshawari beef recipe. Peshawari কথাটা কিন্তু অনেক বাঙালিদের জন্য অনেকে নতুন হতে পারে, কিন্তু পেশোয়ারি বিফের মধ্যে আপনি দুর্দান্ত স্বাদ খুঁজে পাবেন, কম মশলাযুক্ত খাবার। এটা অবশ্য অনেক পুষ্টিসাধ্য। তাই আমি স্টেপ বাই স্টেপ আপনাকে দেখাবো, সাথে থাকবেন, পুরো ভিডিওর সাথে জুড়ে থাকলে তাতে করে বুঝতে পারবেন। চলুন তাহলে চলে যাই মূল ভিডিওতে। আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি, 1 কেজি গরুর মাংস। আপনারা চাইলে গরুর মাংস দিয়ে খাসির মাংস নিতে পারেন বা অন্যান্য মাংসও নিতে পারেন, তবে গরুর মাংসের স্বাদটা দুর্দান্ত, একেবারে পেশোয়ারি, পাকিস্তানি পেশোয়ারি ফ্লেভার আনা সম্ভব। তাই আমি গরুর মাংস নিয়েছি 1 কেজি পরিমাণ, যার ওয়েট নিয়েছি 130 থেকে 140 গ্রাম, অর্থাৎ 7 থেকে 8 পিস মাংস হয়েছে আমার। 1 কেজি মাংস কাটার পরে 7 থেকে 8 পিস হয়েছে। 130 থেকে 40 গ্রাম করে নিচ্ছি। কিছু তেল, কিছু পরিমাণ কিন্তু তেলও আছে মাংসের, কিছু তেল থাকলে ভালো হয়। এবার যে কাজটা করছি, এই মাংসগুলো সুন্দর করে সাইজ কিন্তু সব প্রত্যেকটা পিস কিন্তু প্রায় সমান করেছি। এরপর যে কাজটা আমাদের করতে হবে, মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পরে ওই যে চুলার উপরে আমি দিয়েছি হাফ কাপ পরিমাণ ঘি দিচ্ছি। এই যে হাফ কাপ পরিমাণ ঘি, হাফ কাপ পরিমাণ ঘি দিচ্ছি। ঘিটা কিন্তু দলা দলা থাকে, এটা যখন চুলার উপর দেবো তখন আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে, একেবারে তরল হয়ে যাবে। হাফ কাপ পরিমাণ ঘি। পেশোয়ারি বিফের মূল স্বাদ কিন্তু আসে এই ঘি থেকেই, কারণ এখানে অন্যান্য ধরনের মশলা কিন্তু যেমন হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা, এই ধরনের মশলা কিন্তু খুব ব্যবহার করা হয় না বললেই চলে। সেই ক্ষেত্রে আমাদের এই ঘি কিন্তু দরকার আছে। এবং ঘির মধ্যে আমরা সয়াবিন তেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে শুধু ঘিও ব্যবহার করতে পারেন বা পরিমাণে কম বা বেশি। ঘি যদি বেশি দেন স্বাদটা ভালো হবে, ঘি কম দিলে স্বাদ একটু কিন্তু ভিন্ন হয়ে যাবে। সেক্ষেত্রে আমি কিন্তু সয়াবিন দিয়েছি, যেহেতু আমাদের ঘি পরিমাণ কম আছে, সেক্ষেত্রে হাফ কাপ পরিমাণ সয়াবিন এবং হাফ কাপ পরিমাণ ঘি দিয়েছি। ঘি দেওয়ার পরে এর মধ্যে যে কাজটা করতেছি, আমি আদা কুচি কুচি করছি, 2 ইঞ্চি সাইজের একেবারে চিকন স্লাইস করে দিয়েছি, প্রায় 25 গ্রামের মতো, প্রায় 25 গ্রামের মতো আদা দিব। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে দিয়েছি, মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে এবার আমি ঘির উপর ভেজে নিচ্ছি। ঘির উপর এটাকে ভাজবো। এই যে নাড়াচাড়া করছি, এটা লালচে বর্ণের যখন কালার হবে তখন কিন্তু আমাদের মোটামুটি ভাজার কাজ মোটামুটি একটা পর্যায়ে আসবে। এভাবে কিন্তু নাড়াচাড়া দিয়ে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে আমি এর মধ্যে কিন্তু সেই মাংসগুলো, কাটা সেই মাংসগুলো দিয়ে দিলাম। কাটা মাংসগুলো দিয়ে এটাও কিন্তু উলটপালট করে আস্তে আস্তে নাড়তে থাকবো।
কয়েক খণ্ড তেল ছিল, এটা দিলাম। এরপর 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে একেবারে কাঠের খুন্তির সাহায্যে আমি উলট পালট করে নাড়াচাড়া করতেছি। নাড়াচাড়া করতে করতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি একটা সিদ্ধ ভাব হয়ে আসছে, সিদ্ধ ভাব হয়ে আসছে। এভাবে করে নাড়াচাড়া দিব। আর এদিকে নিচ থেকে কিন্তু মিডিয়াম ফ্লেমে জাল হচ্ছে, মিডিয়াম ফ্লেমে চুলায় জাল হচ্ছে, আস্তে আস্তে কিন্তু শক্ত শক্ত হয়ে আসছে। এরপর দেখেন যে কাজটা করতে হবে, আমি 6 পিস সাইজের আলু নিয়েছি, মিডিয়াম সাইজের। আর আপনারা যদি বড় আলু নেন সেক্ষেত্রে আলুটা টুকরা করতে পারেন। আমি মিডিয়াম সাইজের আলু নিয়েছি, এই জন্য টুকরা করে নেই, আস্তই 6 পিস আলু দিয়ে দিলাম। আস্ত 6 পিস আলু দেওয়ার পরে এটাও কিন্তু একটু নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে যখন একটু ভেজে নেব তখন কিন্তু একটা আলাদা স্বাদ বা স্মেল চলে আসবে আলুতে। এরপর নাড়াচাড়া দিয়ে এটাও কিন্তু মোটামুটি কিছুক্ষণ 5 থেকে 10 মিনিটের মতো জাল দেবো। জাল দেওয়ার পরে দেখেন কয়েক প্রকার মশলা দিয়েছি, যেমন পেঁয়াজ, রসুন, মরিচ, এটা সেটা দিয়ে আমি দেখেন একেবারে গুনে গুনে 5 পিস রসুন দিচ্ছি, 5 পিস আস্ত রসুন, কিন্তু উপরে জাস্ট ময়লাটা ফেলে দিয়ে ধুয়ে নিয়ে আস্ত 5 পিস রসুন দিয়েছি। এবার 4 পিস টমেটো দিচ্ছি, 4 পিস টমেটোর মাথা কেটে দেবো, টমেটোর মাথাটা ওই অংশটা কেটে দেবো যাতে সহজেই মিশ্রণের সাথে অ্যাড হয়ে যায়। 4 পিস দিলাম, আপনারা চাইলে 2-1 পিস বাড়াই দিতে পারেন 1 কেজি পরিমাণের জন্য। এরপর 4 পিস রসুন পেঁয়াজ দিয়ে দিলাম, একেবারে আস্ত পেঁয়াজ। 10 থেকে 12টি কাঁচামরিচ দিচ্ছি, 10 থেকে 12টি কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচ দিয়ে একেবারে সব জায়গায় দিয়ে দিচ্ছি, এক জায়গাতে দেবো না, পুরা কড়াইতে দেবো। এরপর গোটা 1 টেবিল চামচ পরিমাণ ব্ল্যাক পেপার দিব, অর্থাৎ কালো গোলমরিচটা দিব। দিয়ে আমি 2 কাপ পরিমাণ পানি দিচ্ছি, 2 কাপের থেকে একটু কম পরিমাণ পানি দিচ্ছি, যেহেতু 1 কেজি মাংস তো অনেক সময় পেশোয়ারি বিফ কিন্তু রান্না করতে অনেক বেশি, যেমন 8 কেজি 10 কেজি বা এরও বেশি রান্না করে, সেক্ষেত্রে সেখানে কিন্তু পানির প্রয়োজন নাই বললেই চলে, সামান্য পরিমাণ পানি দিতে হয় বা পানি না দিলেও হয়ে যায়। কিন্তু যেহেতু আমাদের মাংসের পরিমাণ কম সিদ্ধ হওয়ার জন্য, এই জন্যে 2 কাপ পরিমাণ পানি দিয়ে অ্যাড করলাম। অ্যাড করে দিয়ে আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি, টোটাল চুলাটা অফ করে দিয়ে এখন যে কাজটা করতে হবে, চুলা অফ করেছি। অফ করার পরে আমি টোটাল চুলাটাই কিন্তু কাজ করছি। এই যে আটার ডো, একবার আটার ডোটা একবার কড়ার চারপাশে মাখিয়ে দিচ্ছি, যাতে এমনভাবে একেবারে কাচ্চি বিরিয়ানি যেভাবে রান্না করে, যে কাচ্চি বিরিয়ানির পাতিল কিন্তু মুখটা আটকায় দেওয়া হয়, ঢেকে দেওয়া হয়, যাতে কোনো প্রকার হাওয়া বাতাস বেরোতে না পারে, ওই স্টিমেই কিন্তু রান্না হয়ে যাবে। ঠিক সেই স্টিমটা এখানে তৈরি হওয়ার জন্য আমরা কিন্তু আটার ডো তৈরি করে নিয়েছি। এই ডোটা সুন্দর করে কড়ার উপর বসে দিলাম, প্যানের উপর দেওয়ার পরে সুন্দর করে দেওয়া হয়ে গেছে। চতুর্দিক থেকে চুলাটা কিন্তু অফ করে নিব, যাতে হাতে ফুসকা পড়ার ভয় না থাকে। এরপর উপর ঢাকনাটা দিলাম, ঢাকনাটা দিয়ে এই ঢাকনাটা কিন্তু চারপাশ থেকে আটাটা চেপে দিচ্ছি, যাতে কোনো প্রকার হাওয়া বাতাস বেরোতে না পারে।
এরপর দেখেন আমাদের মোটামুটি ঢাকনার কাজ প্রায় শেষের পথে। এখন যে কাজটা করব, আমরা চুলা থেকে এই কড়াইটি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে জালটা বন্ধ ছিল, এরপরে আর একটা রুটির তাওয়া দিলাম, রুটির তাওয়া বা রুটি ছাঁকনির তাওয়াটা দিলাম। তাওয়া দেওয়ার পরে এবার এটাকে জাল বাড়িয়ে দিলাম, মানে এড়িয়ে দিচ্ছি এই জন্য যাতে সরাসরি হিট না লাগে, কারণ সরাসরি হিট লাগলে কিন্তু আমাদের এই পেশোয়ারি বিফের স্বাদটা ভালো হবে না। আপনারা চাইলে অনেকেই বাড়িতে সময় বাঁচানোর জন্য প্রেশার কুকার ব্যবহার করতে পারেন, কারণ প্রেশার কুকার ব্যবহার করলেও কিন্তু এই সিদ্ধটা হয়ে যাবে এবং স্টিম তৈরি হবে, কিন্তু সেটা দ্রুত করার জন্য কিন্তু অনেক সময় স্বাদ ভালো হয় না। মূল পেশোয়ারি স্বাদ আনার জন্য, পাকিস্তানি পেশোয়ারি স্বাদ আনার জন্য কিন্তু আমাদের লো ফ্লেমে জাল দিতে হবে, একেবারে লো ফ্লেমে, এবং সরাসরি হিট দেবো না। এই জন্যে আমি কিন্তু রুটির তাওয়ার উপরে কড়াইটি বসালাম। কড়াই বসানোর পরে আমরা 2 থেকে 2.5 ঘন্টা রেখে দেবো। 2 থেকে 2.5 ঘন্টা কোনো প্রকার সরাসরি জাল কিন্তু লাগবে না, আস্তে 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 করে হিট হবে, আর এতে করে স্বাদটা কিন্তু দুর্দান্ত একটা স্বাদ হবে, যেটা আমাদের এই কুরবানির ঈদ উপলক্ষে আপনারা কিন্তু যাদের বাড়িতে গরুর মাংস রয়ে গেছে তারা অবশ্যই পরখ করে দেখতে পারেন। যেহেতু আজকের ঈদের তৃতীয় দিন, অবশ্যই অবশ্যই আপনারা দু একদিনের মধ্যে এই রেসিপিটা নিজে নিজে পরখ করলে অবশ্যই ভালো লাগবে, আর একবার খাইলে পরবর্তীতে প্রতিনিয়ত খাইতে মন চাবে, তাই মিস করেন না। তবে তার কথার মধ্যে বলে নিই, আমি আমার কয় পেশালের মধ্যে বলে নিই, আপনারা যদি ভিডিওটি এখনও সাবস্ক্রাইব বা ফলো না করেন, চ্যানেল থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন প্রেস করে রাখেন, যদি পেজ থেকে থাকেন পেজটি ফলো করে দিবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের লাইক শেয়ার কমেন্টের উপর গুরুত্ব দিয়ে আমরা কিন্তু নিত্য নতুন ভিডিও মেক করে থাকি এবং আপনাদের প্রয়োজনের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা কন্টেন্ট নিয়ে চলে আসি। এখন আমাদের মোটামুটি রেস্ট 2.5 ঘন্টা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা সরিয়ে দিচ্ছি, ওই আঠা থেকে ঢাকনাটা খুলে ফেলতেছি। খুলে ফেলে এবার ট্রাই করে দেখছি যে আসলে মাংসগুলো কেমন হয়েছে। আমি কিন্তু এক এক করে যে ঝোলটা, মানে মাংসের যে ঝোল, ওটা খুব দুর্দান্ত একটা ফ্লেভার চলে আসছে এবং দেখতেও চমৎকার। এবার আলুটা ভেঙে দেখি আলুটা কেমন সিদ্ধ হয়েছে। ও দারুণ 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 হয়েছে। এবার একটা মাংস আমি এই যে লাকড়ির সাহায্যে বা খুন্তির সাহায্যে ভেঙে দেখছি, একেবারে চমৎকারভাবে ভেঙে যাচ্ছে। মাংসটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু এমনই সুন্দর হবে। এখন আমি মোটামুটি রেডি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে পরিবেশন করার জন্য প্রস্তুত নিচ্ছি। এরপরে অলরেডি আমি প্লেটে রাখছি, বলে রাখলাম। এখানে খেতে মোটামুটি এই 1 কেজি মাংস আমরা 4-5 জনের জন্য দুর্দান্ত একটা রেসিপি তৈরি শেয়ার করলাম।
অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করতে ভুলবেন না। এই কুরবানিতে যেন কোনো প্রকার মিস না হয় এই ধরনের রেসিপি। আরও কুরবানি উপলক্ষে বা এই ঈদ উপলক্ষে নতুন নতুন কী ধরনের রেসিপি জানতে চান কমেন্টসে লিখে যাবেন। আপনাদের কমেন্টস দেখে দেখে আমরা কিন্তু নিত্য নতুন ভিডিও মেক করে থাকি। আর আপনারা সবাই জানেন আমি সকাল 9টায় এবং দুপুর 2টায় কিন্তু রেসিপি সংক্রান্ত বা ফুড সংক্রান্ত যে কোনো কন্টেন্ট মেক করে থাকি। অবশ্যই আপনারা বিষয়টা মাথায় রাখবেন। আর শনি, সোম, বুধ, শুক্র আমরা কিন্তু 2টায় মূল ভিডিও নিয়ে আসি, এছাড়াও কিন্তু শর্ট এবং রিলস ভিডিওগুলো পোস্ট করে থাকি। যাই হোক, আর আপনারা জানেন আমি রাত 8টা এবং 10টায় টেক বিটেক এবং science and tech related video make করে থাকি। তবে ব্যস্ততার জন্য আমি কিছুদিন ভিডিও দিতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনার কমেন্টস করতে ভুলবেন না। আপনার কমেন্টসের আগ্রহ দেখলেই আমরা কিন্তু পুনরায় আবার ভিডিও মেক করতে চলে আসবো। চলুন তাহলে আজকের রেসিপিটা কেমন লাগলো সবাইকে জানাবেন। আর অবশ্যই food is life, don't waste food.